হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তাঁর গুনাহগার উম্মতের জন্য কীভাবে সুপারিশ করবেন, আর যেসব মুসলমান তাদের গুনাহের কারণে জাহান্নামে থাকবে তাদের কীভাবে মুক্তি দেবেন। প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই আলোচনার বিষয় হল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ। সম্মানিত দর্শক, যখন দুনিয়ায় আল্লাহর নাম নেওয়ার মতো কোনো মানুষ অবশিষ্ট থাকবে না, সমগ্র জমিন মুশরিকদের দ্বারা ভরে যাবে, তখন আল্লাহ তাআলা হযরত ইসরাফিল আলাইহিসসালামকে নির্দেশ দেবেন, সিংগায় ফুঁ দাও। আল্লাহ তাআলা কোরআনুল কারিমের বিভিন্ন স্থানে কিয়ামতের ভীতিকর দৃশ্যাবলীর উল্লেখ করেছেন। তার মধ্যে সবচেয়ে মহান দৃশ্য হল যখন ইসরাফিল আলাইহিসসালামকে সিংগায় ফুঁ দেওয়ার আদেশ দেওয়া হবে। এই সিংগায় ফুঁ দেওয়ার ঘটনাই এমন এক ঘটনা যা আসমান ও জমিনের প্রতিটি সৃষ্টিকে কাঁপিয়ে দেবে। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেন, সিংগায় ফুঁ দেওয়া হবে, তখন আসমান ও জমিনে যে আছে সবাই বেহুশ হয়ে পড়বে, তবে যাকে আল্লাহ ইচ্ছা করবেন সে ছাড়া। এই প্রথম সিংগায় ফুঁ হবে দুনিয়ার অবসানের ঘোষণা। পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে, সমুদ্র উত্তাল হয়ে উঠবে, আসমান ছিঁড়ে যাবে, সবকিছু বিনাশ হয়ে যাবে। এরপর আল্লাহর হুকুমে দ্বিতীয়বার সিংগায় ফুঁ দেওয়া হবে। তখন জমিন নিজের ভেতরে লুকিয়ে রাখা সব পুরুষ ও নারীকে বের করে দেবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এরপর আল্লাহ আসমান থেকে এক ধরনের পানি বর্ষণ করবেন, মানুষ সে পানি থেকে এমনভাবে গজিয়ে উঠবে যেমন সবুজ ঘাস গজায়। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, কিয়ামতের দিন লোকদের খালি পায়ে, উলঙ্গ অবস্থায় এবং খতনা না করা অবস্থায় হাসরের ময়দানের দিকে তোলা হবে। আমি অনুরোধ করলাম, হে আল্লাহর rasul, তাহলে তো পুরুষ নারী সবাই একসাথে থাকবে, তারা কি একে অপরকে দেখবে না? তিনি বললেন, হে আয়েশা, অবস্থা এত কঠিন হবে যে কারো দিকে তাকাবারও ফুরসাত থাকবে না। মানুষ যখন কবর থেকে উঠবে, জমিনকে সম্পূর্ণ সমতল করে দেওয়া হবে, সূর্যকে খুব কাছে আনা হবে। ভয় আর বিপদের এমন অবস্থা হবে যে প্রত্যেকে নিজের নেকি আর গুনাহের পরিণতি নিয়ে চিন্তিত থাকবে। মানুষ আবার জীবিত হলে বর্তমান পৃথিবী শেষ হয়ে যাবে। আল্লাহ তাআলা একটি নতুন জমিন সৃষ্টি করবেন, একেবারে সমতল, সাদা, তাতে কোনো পাহাড়, গাছ বা গর্ত থাকবে না। তারপর সবাই হাসরের ময়দানের দিকে রওনা হবে। হাদিসে এসেছে, মানুষ সেখানে বিভিন্ন অবস্থায় উপস্থিত হবে। কিছু মানুষ উঁচু উঁচু সোয়ারিতে চড়ে হাসরের দিকে যাবে। তারা দুনিয়ায় আল্লাহর নেক বান্দা ছিলেন, তাই তাদের ইজ্জত ও সম্মানের সাথে আনা হবে। কিছু বর্ণনায় আছে, আম্বিয়া, সিদ্দিকিন, সুহাদা ও সালিহিনদের জন্য বিশেষ সোয়ারি থাকবে। কিছু মানুষ পায়ে হেঁটে যাবে, এটাই সাধারণ জনতার বেশিরভাগ।
কিছু লোক হাঁটু গেড়ে টেনে হিঁচড়ে যাবে, তাদের নেক আমল কম, গুনাহ বেশি, তাই তারা জমিনের কঠোরতা আর ভয়ের কারণে সোজা হাঁটতেও পারবে না। আর কিছু লোককে টেনে হিঁচড়ে মুখের ওপর ভর করে নিয়ে যাওয়া হবে। হজরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন হাসরের ময়দানে সূর্য সৃষ্টির খুব কাছে এনে দেওয়া হবে, এমনকি বর্ণনায় বলা হয়েছে এটি তাদের থেকে মাত্র ১ মাইল দূরে থাকবে। সবাই নিজ নিজ আমলের আনুপাতিক হারে ঘামে ডুবে থাকবে, কারো ঘাম টাকনু পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত, আর কারো ঘাম লাগামের মতো গলায় চেপে বসবে। সবার কষ্ট হবে প্রচণ্ড, আর হবে ভয়াবহ গরম। বর্ণনায় বলা হয়েছে এই দিন হবে ৫০০ বছরের সমান দীর্ঘ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন কেউ কেউ বলবে, দেখছ না আমরা কি বিপদে পড়েছি, আমরা এমন কাউকে খুঁজে বের করি না কেন যিনি আমাদের রবের দরবারে আমাদের পক্ষ থেকে সুপারিশ করবেন। তখন কিছু লোক বলবে, তোমাদের সবার পিতা তো হজরত আদম আলাইহিসসালাম। সবাই তার দরবারে গিয়ে বলবে, হে আমাদের সাইয়েদেনা আদম, আপনি আবুল বাশার, মানুষের পিতা। আল্লাহ তাআলা আপনাকে নিজের কুদরতের হাতে সৃষ্টি করেছেন, নিজের রূহ আপনার মধ্যে ফুঁকেছেন, ফেরেশতাদের আপনাকে সিজদা করতে বলেছেন এবং জান্নাতে বসবাস দিয়েছেন। আপনি কি আমাদের রবের দরবারে আমাদের সুপারিশ করবেন না? দেখছেন আমরা কি কঠিন অবস্থায় আছি, কত বড় কষ্ট এসেছে। হজরত আদম আলাইহিসসালাম বলবেন, আজ আমার রব এমন গজব করেছেন যা আগে কখনো করেননি, পরেও করবেন না। আমাকে একটি গাছের ফল খেতে নিষেধ করা হয়েছিল, আমি সেই হুকুম মানতে ভুল করেছি। আমি নিজের ব্যাপারেই ভয় পাচ্ছি। তোমরা অন্য কারো কাছে যাও, হজরত নূহ আলাইহিসসালামের কাছে যাও। তারপর লোকেরা হজরত নূহ আলাইহিসসালামের কাছে গিয়ে অনুরোধ করবে, হে আমাদের সাইয়েদেনা নূহ, আপনি জমিনবাসীদের প্রথম rasul. আল্লাহ আপনাকে আবদান শুকুরা মানে অত্যন্ত কৃতজ্ঞ বান্দা বলেছেন। আপনি কি দেখছেন না আমরা কি বিপদে, কি দুঃসহ অবস্থায় পড়েছি? আমাদের রবের দরবারে আমাদের জন্য সুপারিশ করুন। তিনি বলবেন, আজ আমার রব এমন শাস্তি দিয়েছেন যা না আগে হয়েছে, না পরে হবে। আমি নিজের নিরাপত্তা নিয়েই চিন্তিত, তোমরা অন্য নবীদের কাছে যাও। তারপর সবাই হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম এবং অন্যান্য আম্বিয়ার কাছে যাবে, কিন্তু কেউ সুপারিশ করতে পারবেন না। প্রত্যেকে নিজের ব্যাপারেই চিন্তিত থাকবেন। যখন শেষ পর্যন্ত মানুষ হজরত ঈসা আলাইহিসসালামের কাছে যাবে, তিনি বলবেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লোকেরা আমার কাছে এসে অনুরোধ করবে, হে মুহাম্মদ, আপনি আল্লাহর rasul এবং শেষ নবী। আল্লাহ আপনাকে আগে পরে সব গুনাহ থেকে পাক রেখেছেন। আমাদের রবের দরবারে আমাদের জন্য সুপারিশ করুন। দেখছেন তো আমরা কি অবস্থায় পৌঁছেছি। rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তখন আমি অগ্রসর হয়ে আরশের নিচে গিয়ে আমার রবের সামনে সিজদায় পড়ে যাব।
তারপর আল্লাহ তাআলা আমার ওপর এমন সব হামদসানার কালিমা খুলে দেবেন যা আগে কারো ওপর খোলা হয়নি। তারপর বলা হবে, হে মুহাম্মদ, মাথা তুলুন, যা চান আপনাকে দেওয়া হবে, সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে, আমার সুপারিশ কবুল হবে। এরপর আল্লাহ তাআলা হিসাবনিকাশ শুরু করবেন। ইবনে কাসির রাহিমাহুল্লাহ তাফসিরে লিখেছেন, তোমাদের কাছে আল্লাহর নেয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে। আল্লাহ তোমাদের যে স্বাস্থ্য, শান্তি ও রিজিকের মতো নেয়ামত দিয়েছিলেন, তোমরা এসবের বদলে কেমন করে আল্লাহর শুকরিয়া আদায় করেছিলে ও তাঁর ইবাদত করেছিলে। হজরত আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দার পা আল্লাহর দরবার থেকে সরে যাবে না যতক্ষণ না পাঁচটি বিষয়ে প্রশ্ন করা হবে। ১. জীবনটা কোথায় কাটালে? ২. যৌবনটা কোথায় খরচ করলে? ৩. মাল সম্পদ কোথা থেকে কামালে এবং কোথায় ব্যয় করলে? ৪. যে জ্ঞান পেয়েছিলে তাতে কতটা আমল করলে? এগুলো আমাদের স্মরণ করিয়ে দেয় দুনিয়ার প্রতিটি নেয়ামত, সময় ও সুযোগ আর আমানত, এগুলোর হিসাব আল্লাহর সামনে দিতে হবে। আর বর্ণনায় এসেছে, কিয়ামতের দিন বান্দার প্রথম হিসাব হবে নামাজ সম্পর্কে। যার নামাজ ঠিক হবে সে সফল হবে। যখন আমলগুলোর হিসাব শেষ হবে তখন প্রত্যেককে তার সব আমল সম্বলিত একটি আমল নামা দেওয়া হবে। মুমিনকে সম্মানের সাথে ডান হাতে আমল নামা দেওয়া হবে, সে কিয়ামতের দিন খুব আনন্দিত ও সফল হবে। কুরআনে আছে, যার ডান হাতে আমল নামা দেওয়া হবে তার হিসাব হবে খুব সহজে এবং সে খুশি মনে নিজের পরিবারদের দিকে ফিরে যাবে। কিন্তু কাফির, মুনাফিক ও গোমরাহ লোকদের আমলনামা তাদের পিঠের পিছন দিক থেকে বাম হাতে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, যার আমলনামা পিছন দিক থেকে দেওয়া হবে সে মৃত্যু ডাকতে থাকবে এবং জ্বলন্ত জাহান্নামে নিক্ষিপ্ত হবে। হিসাব শেষ হয়ে আমলনামা বন্টন হয়ে গেলে এরপর আমলের ওজন করা হবে। আমল মাপার জন্য থাকবে এক বিশাল মিজান, দুই পাল্লাওয়ালা একটি দাঁড়ি পাল্লা। তাতেই বান্দাদের আমল ওজন করা হবে। এর প্রকৃত বিশালতা আল্লাহ ছাড়া কেউ জানে না। হজরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন মুমিনের মিজানে উত্তম চরিত্রের বা সু আখলাকের চেয়ে ভারী আর কিছু রাখা হবে না। আর আল্লাহ অশ্লীল ও কটু ভাষা পছন্দ করেন না। যখন আমলের ওজন সম্পন্ন হবে, যার পাল্লা ভারী হবে সে জান্নাতি, যার পাল্লা হালকা হবে সে জাহান্নামী। এরপর আসবে সিরাত সেতু পার হওয়ার ধাপ। প্রিয় নাজিরিন, আপনাদের জানিয়ে দিই, যদি আপনারা Pul Sirat নিয়ে আলাদা ভিডিও চান, কমেন্ট করে জানান, আমরা এ বিষয়ে একটি ভিডিও বানাবো। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি কেমন লাগলো সেটা আপনার একটি মূল্যবান কমেন্ট করে আমাদের জানান।
তো Pul Sirat হল দোজখের ওপরে টানানো এক অত্যন্ত পাতলা ও ধারালো পথ, যেটা চুলের চেয়েও সূক্ষ্ম, তরবারির চেয়েও ধারালো। কিয়ামতের দিন প্রত্যেক মানুষকে এর ওপর দিয়ে যেতে হবে। হাদিসে আছে, মুমিনরা তাদের ঈমান ও আমলের আলো অনুযায়ী পার হবে। কেউ বিজলির মতো দ্রুত, কেউ বাতাসের মতো, কেউ দৌড়ে, কেউ হেঁটে, কেউ হেঁচড়ে টেচড়ে। মুমিনরা জান্নাতে প্রবেশ করবে, আর মুনাফিক ও কাফিররা সেতুতে পা পিছলে দোজখে পড়ে যাবে। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন সব আম্বিয়া আলাইহিসসালামদের জন্য সোনার মিম্বার পেতে রাখা হবে, আর তারা তাতে বসবেন। কিন্তু আমার মিম্বার খালি থাকবে। আমি তাতে বসব না, বরং আমার রবের সামনে দাঁড়িয়ে থাকব, এই ভয়ে যে যেন এমন না হয় আমাকে জান্নাতে পাঠিয়ে দেওয়া হয় আর আমার উম্মত আমার পর অসহায় হয়ে পড়ে। তখন আমি অনুরোধ করব, হে আমার রব, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, হে মুহাম্মদ, আপনি কি চান আমি আপনার উম্মতের সাথে কেমন ব্যবহার করি? আমি অনুরোধ করব, হে আমার রব, তাদের হিসাব দ্রুত করে দিন। তাদের ডাকা হবে এবং হিসাব হবে। তাদের কেউ কেউ আল্লাহর রহমতে জান্নাতে যাবে, আর কেউ কেউ আমার শাফাআতে। আমি সুপারিশ করতে থাকব, এমনকি যাদের দোজখে পাঠানো হয়ে গেছে তাদের মুক্তির আদেশও পেয়ে যাব। তারপর আমি জাহান্নামের দারোগা মালিকের কাছে যাব। তিনি বলবেন, হে মুহাম্মদ, আপনি আপনার উম্মত থেকে এমন কাউকে আগুনে বাকি রাখেননি যার ওপর আল্লাহ রাব্বুল ইজ্জত রাগান্বিত। এরপর হঠাৎ আমি দেখব আল্লাহ রাব্বুল ইজ্জত আমার সামনে তাজাল্লি করেছেন বা উপস্থিত হয়েছেন। তখন আমি আবার সিজদায় পড়ে যাব। তখন আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, মাথা তুলুন, কথা বলুন, শোনা হবে, বলুন, কবুল করা হবে। সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে। আমি মাথা তুলে অনুরোধ করব, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, আপনার উম্মতের কাছে যান, যার অন্তরে সরিষা দানার পরিমাণ ঈমান আছে, তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। আমি যাব এবং যার অন্তরে ওই পরিমাণ ঈমান পাব তাকেও জান্নাতে প্রবেশ করিয়ে দেব। তারপর হঠাৎ আমি দেখব আল্লাহ রাব্বুল ইজ্জত আমার সামনে তাজাল্লি করেছেন। আমি সিজদায় পড়ে যাব। আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, মাথা তুলুন, কথা বলুন, শোনা হবে, বলুন, কবুল করা হবে। সুপারিশ করুন, আপনার সুপারিশ কবুল করা হবে। আমি মাথা তুলে অনুরোধ করব, আমার উম্মত, আমার উম্মত। আল্লাহ তাআলা বলবেন, আপনার উম্মতের কাছে যান, যার অন্তরে সরিষা দানার পরিমাণ ঈমান আছে, তাকে জান্নাতে প্রবেশ করিয়ে দিন। আমি যাব এবং যার অন্তরে ওই পরিমাণ ঈমান পাব তাকেও জান্নাতে প্রবেশ করিয়ে দেব।
আমরা আল্লাহ আজ্জা ওয়া জাল্লার দরবারে দোয়া করি, তিনি যেন আমাদের নেক আমল করার তৌফিক দান করেন এবং আমাদেরকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Shafa'at নসিব করেন। আমিন।